কম হলেও পিঠের চাহিদা কমেনি একটু। মানুষ এখন আর বাড়িতে পিঠে তৈরি করে খায় না, এখন বাজার থেকে কিনেই পিঠে খায়।
দাদা অনলাইন ছাড়বে মনে হয়।
হ্যাঁ, তো দেখেন আজকে শুধু আমরা পিঠে খাওয়ার জন্য সকাল সকাল দোকান বন্ধ করে চলে আসলাম। এই যে সামনে বাপজানরা বসে বসে পিঠে খাচ্ছে। তোমাদের বাড়ি কি এখানে বাবা?
না না, রঘুনাথপুর।
রঘুনাথপুর বাড়ি। এক আমরা আছি গোবরার বাজারে। তো দেখেন অনেক দূর থেকে এরা পিঠে খেতে আসছে। তোমরা কি নিয়মিত আসো নাকি বাবা?
মাঝে মাঝে
মাঝে মাঝে আসো, তাই তো? ওই দেখেন ওখানে একটা দোকান পিঠের, এখানেও একটা দোকান, পাশাপাশি দুইটা দোকান, এখানেও প্রচণ্ড ভিড়। পিঠের চাহিদা শীতকালে আসলে প্রচুর থাকে। বাঙালি পিঠে পায়েস এগুলো খুব ভালোই খায়, বিশেষ করে ঠান্ডার সময়। এই দেখেন কি ভিড়, সব পিঠে নিতে এসে এখানে বসে আছে, প্রচুর ভিড় লেগে গেছে এখানে।
চেক করছে, হ্যাঁ,
গরম পিঠে দেখেন তুলতে ওনারা খুব কষ্ট হচ্ছে।
কি যেন করে ফাঁস করে দিতে থাপা।
পিঠে বিক্রি হচ্ছে কেমন?
আল্লাহ দিলি মোটামুটি খারাপ না।
ভালো বিক্রি হচ্ছে তাই না? এ তো প্রচুর বিক্রি হচ্ছে, দিয়েই তো পারতেছেন না। আসলে গোবরার মনটায় মোড়টায় প্রচুর পিঠে চলে। আমি নড়াইলও থাকি, কিন্তু নড়াইলের এত চাহিদা না পিঠার। এই দেখেন এই যে পিঠে তৈরি, এই যে সেই কি বলে রে, গোলা দিচ্ছে।
এই বাপে পিটি পিঠে পিটি নেমে আলে তো বেশি টাকা
হ্যাঁ,
পিঠে বানানো আছে?
এই নাও।
এই যে গোলা দিচ্ছে দেখেন। না ধোয়ায় বাপে পিঠে এটা ভিডিও করা যায় খুব সমস্যা। অবস্থা, প্রচন্ড ভিড়, ইন্দ্রা পিঠা দিয়ে পারছে না। যতদূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ। দেখেন কত মানুষ পিঠা খাচ্ছে। ঠান্ডা একটু কম তো এই জন্য লোকের ভিড়ও বেশি।
পিঠে পিঠে কি সব হয়ে গেছে? কোনো সমস্যা নেই। হয় সিরিয়াল মেলা পিঠে আর হবে না।
আগেই সিরিয়াল।